আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এক সময় হঠাৎ একটি সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে সেই একই আক্রোশের শিকার হয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
Not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters. I'm proud to notice the progress of the armed forces.
রংপুরে জামায়াত সহ ৮ দলের সমাবেশ, ভোট কারচুপির চেষ্টা হলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি। রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়েই তফসিল ঘোষণার আহ্বান এনসিপির। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, তবে এখনও তাঁর অবস্থা শঙ্কামুক্ত নয়। সকালে খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় এভারকেয়ার হাসপাতালে গেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি। চীনের মূল চিকিৎসক দলটিরও আজ এসে পৌঁছানোর কথা।
গত ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অবস্থা গুরুতর হলে ২৭ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এরপর থেকেই দলের নেতাকর্মী সহ অনেকেই উদ্বিগ্ন হয়ে ভিড় করতে থাকেন হাসপাতালের গেটে।
দোয়া করতেছি, জায়গা জায়গা মসজিদে পড়তেছি দোয়া, নিজের বাড়িতে পড়তেছি দোয়া।
তো ওনারে খুব দরকার, ওনার সুস্থ হওয়া দরকার।
প্রত্যেকটা দল যাকে মানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এখন আমরা চাই আরও দীর্ঘ সময় আমাদের মাঝে থাকুক এবং দেশকে নেতৃত্ব দেউক।
আমরা নেত্রী পাবো বা নেতা পাবো, কিন্তু এই নেত্রী আমরা পাবো না।
আসলে কি বিকল্প বলতে কিছু থাকে? ম্যাডামের বিকল্প কি আসলেই কাউকে পাওয়া যাবে?
খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় এরই মধ্যে কাজ শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি জানান, তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসার খোঁজ খবর রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তিনি। তিনি আরও জানান, বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। এজন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপি। সরকার বিএনপি চেয়ারপারসনকে ভিভিআইপি ঘোষণার পর নিরাপত্তার দায়িত্বে রয়েছে
শেখ হাসিনা সহ ১৭ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়েছে। শুনানিতে আওয়ামী লীগের আমলে গোপন বন্দিশালায় গুম নির্যাতনের বর্ণনা দেয় প্রসিকিউশন। এদিকে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স থেকে বাদ পড়েন সিনিয়র আইনজীবী ZI Khan Panna. ফের নিয়োগ পেয়েছেন অ্যাডভোকেট আমির হোসেন। ট্রাইব্যুনালের বিচার নিয়ে ফেসবুকে মন্তব্য করায় আদালতে নিঃশর্ত ক্ষমা চান পান্না।
গত ২৩ নভেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে শেখ হাসিনার পক্ষে গুম ও নির্যাতনের মামলা লড়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন আইনজীবী জেডাই খান পান্না। সেদিন তাকে তাৎক্ষণিক শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেওয়া হয়।
প্রসিকিউশন এসে বলল যে স্টেট ডিফেন্স হিসাবে, আমার কোনো আপত্তি নাই।
শেখ হাসিনার আইনজীবী হওয়ার পর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের মিডিয়া বুলিংয়ের শিকার হন পান্না। এরপর ৪ দিনের মাথায় মামলা থেকে নিজেকে প্রত্যাহারের বার্তা দেন ফেসবুকে। বিষয়টি ট্রাইব্যুনালের রেজিস্ট্রার দপ্তরে চিঠি দিয়েও জানান তিনি।
জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞের সহায়তায় অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সহ অন্যদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আগামীকাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। অন্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও তৎকালীন প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। জয় ও পলকের বিরুদ্ধে অভিযোগ, ইন্টারনেট ব্ল্যাক আউট করে আন্দোলনকে সংগঠিত হত্যাকাণ্ডে গোপনে সহায়তা করা, যাতে এই সম্পর্কে দেশ ও বিদেশ থেকে কেউ কিছু জানতে না পারে। আর কারফিউ ঘোষণার পর ছাত্র জনতাকে হত্যার পরিকল্পনার অভিযোগ আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে। জুনায়েদ আহমেদ পলক, আনিসুল হক ও সালমান এফ রহমান বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে রয়েছেন। বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন না নিয়ে হঠাৎ করেই বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে ৯ টাকা বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। এর মাধ্যমে আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো আইন লঙ্ঘন করেছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। ক্ষুব্ধ উপদেষ্টা বলেন, এভাবে সিন্ডিকেট করে তেলের দাম বাড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভোক্তা সমিতি ক্যাব সভাপতিও এভাবে সয়াবিন তেলের দাম বাড়ানো অন্যায় বলেছেন। এক্ষেত্রে জড়িতদের কঠোর শাস্তি দাবি করেছেন তিনি।
হঠাৎ করেই বোতলজাত সয়াবিন তেলের দাম চড়া। দুদিন আগে ক্রেতারা প্রতি লিটার ১৮৯ টাকায় কিনলেও এখন দিতে হচ্ছে ১৯৮ টাকা। Vegetable oil refiners and Vanaspati manufacturers association ৯ টাকা দাম বাড়ালেও সম্মতি নেয়নি বাণিজ্য মন্ত্রণালয়ের।
আমি আধা ঘন্টা আগে জেনেছি। এটার কোনো আইনগত ভিত্তি নাই। যে কর্মকাণ্ডটা ওনারা করেছেন সবাই সামগ্রিকভাবে একত্রিতভাবে করেছেন, মানে এই সামগ্রিক একত্রিক কোনো একটা কার্যক্রম অবশ্যই গ্রহণযোগ্য না।
অথচ মঙ্গলবার ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি প্রতি লিটার ১৭৯.৮ টাকা দামে টিসিবির জন্য ৫০ লাখ লিটার সয়াবিন তেল কেনার প্রস্তাব অনুমোদন করেছে। দেশীয় ব্যবসায়ীদের কাছ থেকে কেনা হচ্ছে এই তেল। এর জন্য খরচ পড়বে ৮৯,৯২,৫০,০০০ টাকা। সে হিসেবেও ব্যবসায়ীরা অনৈতিকভাবে লিটারে ২০ টাকা বেশি দামে বোতলজাত সয়াবিন তেল বিক্রি করছে।
বাজারে 20 টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে, 50 লক্ষ লিটার তেল কিনেছি, 1-2 লিটার না তো। তো 50 লক্ষ লিটার তেল যদি টেন্ডারে 20 টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে?
এ অবস্থায় প্রশ্ন উঠছে বাণিজ্য মন্ত্রণালয়ের ভূমিকা নিয়ে। ব্যবসায়ীদের কি নিয়ন্ত্রণ করতে পারছে না মন্ত্রণালয়? ভোক্তা অধিকার সংগঠন ক্যাব বলছে, আইন না মেনে তেলের দাম বৃদ্ধিকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে ভবিষ্যতে সংকট বাড়বে।
যে তাদের রিফাইনারি বন্ধ করে দেওয়ার মতো এখানে সুযোগ আছে। কম্পিটিশন কমিশন আইন, ইভেন যদি কেউ হোর্ডিং করে যেটা মাঝে মাঝে দাম বাড়ানো হয়, সেখানে স্পেশাল পাওয়ার একটা ব্যবস্থা আছে। আমরা সেই আইনের প্রয়োগটা দেখতে চাই।
আমাদের পদক্ষেপগুলো তো নিব, আমরা তো আলোচনায় বসছি, এটা তো আর মানে মার্কেটে যে তরল নিয়ে যুদ্ধ করার জিনিস না। আইনসঙ্গত আমাদের যে ব্যবস্থাগুলো আছে আমরা সবগুলোই নিব। নিয়ন্ত্রণ আছে কি নেই সেটা আমাদের পদক্ষেপের মাধ্যমে জানতে পারবেন, নিশ্চয়ই আছে।
বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, আমদানির জন্য গতবারের চেয়ে বেশি ঋণপত্র খোলায় সামনের রোজায় ভোগ্যপণ্যের দাম বাড়বে না।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশের বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল সহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সিলেটের দক্ষিণ সুরমা সিলামে শাহ তৈয়ব সয়লানির মাজারে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। সিলেট ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এম এ মালিক এই আয়োজন করেন। এ সময় উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া করেন তারা। দুপুরে টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনারে মাহফিলের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কোরআন খতম ও ৫০ জন মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে কোরআন বিতরণ সহ খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। বাদজোহর নাটোরের কোর্ট মসজিদে জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মাহফিলের আয়োজন করে। এ সময় আইনজীবী ফোরামের নেতাকর্মীরা ও সদস্যরা উপস্থিত ছিলেন। পরে নেত্রীর রোগ মুক্তির জন্য জনগণকে দোয়ার আহ্বান করেন তারা। পটুয়াখালীর বাউফলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় গরু জবাই করে মাংস বিতরণ করা হয়। দুপুরে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সামুয়েল আহমেদ লেনিনের বাড়িতে গরু জবাই করা হয়। পরে স্থানীয় এতিমখানা, হাফিজি মাদ্রাসা ও দুস্থদের মাঝে মাংস বিতরণ করেন তিনি।